বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে চারণকবি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি, যে প্রশ্নগুলো কিন্তু পরীক্ষাতে আসার মতো। তো চলো পরপর প্রশ্নগুলো আলোচনা করি এবং উত্তরগুলো জেনে নিই। আমার উত্তর বলার আগে নিজেরাও একটু ভেবে নেবে, তাহলে কেমন প্রিপারেশন হয়েছে সেটাও বুঝতে পারবে। প্রথম প্রশ্ন, কবিকে ভয় পেয়ে শাসক তার পরদানে আরও শক্ত করে যা করে, কি করে? আঘাত করে, জড়িয়ে দেয় ফাঁস, বন্ধুত্বের হাত রাখে, বোঝা চাপিয়ে দেয়। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে জড়িয়ে দেয় ফাঁস। পরবর্তী প্রশ্ন, কবিতার সুর নিয়ে শ্বাস ফেলেছেন যেখানে, কবিতার সুর নিয়ে শ্বাস ফেলেছেন যেখানে কোথায়? জনতার মাঝখানে, কবিতার খাতায়, প্রকৃতির মধ্যে, নাকি নির্জনে একাকী? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে জনতার মাঝখানে। পরবর্তী প্রশ্ন, ফাঁসির মঞ্চ যেখানে মিলিয়ে যাচ্ছিল, ফাঁসির মঞ্চ কোথায় মিলিয়ে যাচ্ছিল? হাওয়ায়, ইতিহাসে, মাটিতে, নাকি মানুষের মধ্যে? তো উত্তরটা কী হবে? ফাঁসির মঞ্চ যেখানে মিলিয়ে যাচ্ছিল, উত্তরটা হলো মাটিতে। পরবর্তী প্রশ্ন, ফাঁসির মঞ্চ মাটিতে মিলিয়ে যাচ্ছিল জনতার দাবিতে, ইতিহাসের নিয়মে, শাসকের ইচ্ছায়, নাকি ভারসাম্য রাখতে? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ভারসাম্য রাখতে। পরবর্তী প্রশ্ন, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে উদ্ধৃতাংশের মধ্য দিয়ে যা বোঝানো হচ্ছে, প্রকৃতপক্ষে কী বোঝানো হয়েছে? অত্যাচারের অবসান, শাসকের শুভবুদ্ধির উদয়, নতুন শাসকের জন্ম, এক সব পেয়েছিস দেশের কল্পনা। উত্তর হচ্ছে কি? অত্যাচারের অবসান, ফাঁসির মঞ্চ মিলিয়ে যাচ্ছে মাটিতে। পরবর্তী প্রশ্ন, ফাঁসির মঞ্চে শেষ পর্যন্ত যাকে ঝুলিয়ে দেওয়া হয়, কাকে ঝুলিয়ে দেওয়া হয়? মানুষের স্বপ্নকে, ফাঁসুড়েকে, সমস্ত প্রতিবাদীকে, নাকি আদর্শকে? উত্তরটা কি? ফাঁসির মঞ্চ শেষ পর্যন্ত কাকে ঝুলিয়ে দেওয়া হয়? উত্তর হচ্ছে ফাঁসুড়েকে। পরবর্তী প্রশ্ন, তুচ্ছ ফাঁসুড়েকে দিচ্ছে ঝুলিয়ে, ফাঁসুড়িকে তুচ্ছ বলার কারণ কি? অপশানে কী কী রয়েছে? সে নিম্ন স্তরের পেশাজীবী, তাকে শাসকের ইচ্ছায় চলতে হয়, বিপ্লবীরা মৃত্যুকে ভয় পায় না, নাকি সে গরিব মানুষ? তুচ্ছ ফাঁসুড়িকে দিচ্ছে ঝুলিয়ে, এই ফাঁসুড়িকে তুচ্ছ বলার কারণ হচ্ছে বিপ্লবীরা মৃত্যুকে ভয় পায় না, অর্থাৎ উত্তর সি দাগ। পরবর্তী প্রশ্ন, কালো মেঘের দল যার প্রতীক, কার প্রতীক? বৃষ্টির সম্ভাবনার, প্রাকৃতিক বিপর্যয়ের, শোষক অত্যাচারীর, নাকি নতুন সূর্যোদয়ের? কালো মেঘের দল যার প্রতীক, কালো মেঘের দল কার প্রতীক? উত্তর হচ্ছে শোষক অত্যাচারীর প্রতীক। পরবর্তী প্রশ্ন, নিয়মকানুন যখন সব লোপাট উদ্ধৃতাংশটি যেদিকে ইঙ্গিত করে, কোন দিকে ইঙ্গিত করে? নৈরাজ্যের দিকে, প্রতিবাদের তীব্রতার দিকে, শাসকের স্বেচ্ছাচারের দিকে, নাকি আইনের শাসনের প্রয়োজনীয়তার দিকে? উত্তরটা কী হবে? নিয়মকানুন যখন সব লোপাট, উত্তরটা হচ্ছে শাসকের স্বেচ্ছাচারের দিকে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন, ঢেউ ওঠে, ঢেউ ওঠে কোথায়? স্রোতের, বাতাসের, সময়ের, জনতার। উত্তরটা কী হবে? সময়ের। পরবর্তী প্রশ্ন, গলায় ফাঁস লাগার পরেও যা হচ্ছে না, কি হচ্ছে না? মানুষ মারা যাচ্ছে না, কথা বন্ধ হচ্ছে না, ফাঁসুড়ে সন্তুষ্ট হচ্ছে না, রক্ত চুইয়ে পড়ছে না। তো উত্তরটা কী হবে? রক্ত চুইয়ে পড়ছে না। পরবর্তী প্রশ্ন, বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ, যার প্রভাবে কি? তীব্র প্রতিবাদ, নৈরাজ্যের কারণে, ঘূর্ণিপাকে, নাকি প্রবল বর্ষণে? বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ কার প্রভাবে? ঘূর্ণিপাকে, অর্থাৎ উত্তর সি দাগ। পরবর্তী প্রশ্ন, ভারভারা রাও যে ভাষার কবি ছিলেন, কোন ভাষার কবি ছিলেন? তেলেগু, তামিল, কন্নড়, মালায়ালাম। তো উত্তরটা কী হবে? তেলেগু ভাষার কবি ছিলেন। চারণ কবি কবিতাটি অনুবাদ করেছেন কে? অশোক চট্টোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়, শঙ্খ ঘোষ, মলয় রায়চৌধুরী। তো উত্তরটা কী হবে? শঙ্খ ঘোষ। পরবর্তী প্রশ্ন, চারণ কবি কবিতাটি যে পত্রিকায় প্রকাশিত হয়? জল্লাক, অনুষ্টুপ, ভাষাবন্ধন নাকি সেতুবন্ধন? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে সেতুবন্ধন পত্রিকায়। পরবর্তী প্রশ্ন, এই সব নিয়মকানুন, কি বললাম? এই সব নিয়মকানুন সব হয়ে যায়, কি হয়ে যায়? কার্যকারী, লোপাট, বাতিল নাকি কঠোর? এই সব নিয়মকানুন সব হয়ে যায় কার্যকারী, লোপাট, বাতিল নাকি কঠোর? তাহলে উত্তরটা কী হবে? উত্তর হচ্ছে লোপাট। পরবর্তী প্রশ্ন, সময়ের ঢেউ তোলা, মানুষ, মিছিল, অন্ধকার কালো দিন নাকি কালো মেঘের দল? উত্তর হচ্ছে কালো মেঘের দল। পরবর্তী প্রশ্ন, কালো মেঘের দল যা করে, কালো মেঘের দল কি করে? দিগন্ত ভাসিয়ে দেয়, পৃথিবীর গলায় ফাঁস লাগায়, দিগন্ত ভাসিয়ে দেয়, সবুজ ধ্বংস করে, আশ্বাস বয়ে আনে। উত্তরটা কী হবে? গলায় ফাঁস লাগায় কালো মেঘের দল। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠেছে বাজ উদ্ধৃতাংশটির মধ্য দিয়ে কবি কী বোঝাতে চেয়েছেন? প্রকৃতি ক্রমশ রুদ্ররূপ ধারণ করছে, ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে, সমাজের সর্বনাশ আসন্ন, নাকি মানুষ অত্যন্ত অসহায়? উত্তর হচ্ছে ক্ষোভ প্রতিবাদের চেহারা নিচ্ছে। পরবর্তী প্রশ্ন, ঘূর্ণিপাকে ঝিরঝিরে বৃষ্টি হয়ে ওঠে, প্রবল বর্ষণ, প্রলয় ঝড়, নদী নাকি চোখের জল? তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে প্রলয় ঝড়। ঘূর্ণিপাকে ঝিরে ঝিরে বৃষ্টি হয়ে ওঠে প্রলয় ঝড়।
পরবর্তী প্রশ্ন, ঝিরে ঝিরে বৃষ্টিও হয়ে উঠেছে প্রলয় ঝড় উদ্ধৃতাংশের অন্তর্নিহিত অর্থ কী? প্রকৃতির দুর্যোগ বৃদ্ধি, অত্যাচারের মাত্রা বৃদ্ধি, ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে, দৈবরোষ থামছে না। উত্তর হচ্ছে ক্ষোভ ক্রমশ বিদ্রোহের চেহারা নিচ্ছে। পরবর্তী প্রশ্ন, কবির লিপিকার স্বর বেরিয়ে আসছে কবিতার খাতা থেকে, মানুষের মিছিল থেকে, জেলের গরাদ থেকে, নাকি বজ্রবিদ্যুৎ ভর্তি খাতা থেকে? উত্তর হলো কি জেলের গরাদ থেকে। পরবর্তী প্রশ্ন, জেলের গরাদ থেকে বেরিয়ে আসা লিপিকার স্বরে রয়েছে কি রয়েছে লিপিকার স্বরে? প্রতিরোধের আগুন, আগুনের হলকা, বহুস্বর, মায়ের বেদনাসু। উত্তরটা হচ্ছে কি মায়ের বেদনাসু। মানুষ যখন প্রতিবাদ করে সেই সময় গান হয়ে ওঠে নিষিদ্ধ বিষয়, যুদ্ধের বিষয়, সরি যুদ্ধের অস্ত্র, জীবন বিমুখ মানুষের অবসর যাপন, নাকি শাসকের বিনোদন? মানুষ যখন প্রতিবাদ করে ওঠে তখন সেই সময় গান হয়ে ওঠে যুদ্ধের অস্ত্র। পরবর্তী প্রশ্ন, কবিকে তখন ভয় পায় ওরা, এই ভয় পাওয়ার ঘটনা ঘটে যখন, তখন কবি হাতে অস্ত্র তুলে নেন, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, কবির সঙ্গে বিপ্লবীর দেখা হয়, কবি রাজনৈতিক হয়ে পড়েন। উত্তরটা কী হবে? গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র। পরবর্তী প্রশ্ন, গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, এই যুদ্ধের লক্ষ্যটা কী? সাম্রাজ্য জয়, প্রতিশোধ গ্রহণ, বৈষম্যের অবসান, নাকি ধর্মরাজ্য প্রতিষ্ঠা? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে বৈষম্যের অবসান। গান যখন হয়ে ওঠে যুদ্ধেরই অস্ত্র, এই যুদ্ধের লক্ষ্য হলো বৈষম্যের অবসান। পরবর্তী প্রশ্ন, গান তখনই যুদ্ধের অস্ত্র হয়ে ওঠে যখন কাঁপন লাগে জিভে, রাস্তার দখল নেয় মিছিল, পূবের আকাশে সূর্য ওঠে, আকাশ ঢাকে কালো মেঘে। উত্তর হচ্ছে কাঁপন লাগে জিভে। পরবর্তী প্রশ্ন, যখন কাঁপন লাগে জিভে কথাটির অর্থ কী? শীতের অনুভব, অত্যাচারের কাতর, অব্যক্ত যন্ত্রণা, নাকি প্রতিবাদের উচ্চারণ? উত্তর হলো প্রতিবাদের উচ্চারণ। পরবর্তী প্রশ্ন, কবিকে ভয় পেয়ে শাসক কী করে? আত্মসমর্পণ করে, কবিকে খেতাব দেয়, কবিকে কয়েদ করে রাখে, নাকি কবির দাবিগুলো মেনে নেয়? উত্তর হচ্ছে কি কবিকে কয়েদ করে রাখে, অর্থাৎ সি দাগ। আজকের আলোচনার লাস্ট কোশ্চেন, কবি তখন ভয় পায় ওরা, ওরা বলতে যাদের কথা বোঝানো হয়েছে বড়লোক শ্রেণী, দস্যুদল, দুর্জন ব্যক্তিরা। আর প্রথম অপশানে ছিল অত্যাচারী শাসক। তো কবিকে তখন ওরা ভয় পায়, ওরা বলতে বোঝানো হয়েছে অত্যাচারী শাসকদের। তো প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ভালো করে প্র্যাকটিস করো এবং কবিতার সম্পূর্ণ অর্থ আমি তোমাদের বুঝিয়েছি, সেগুলো যদি দেখতে পারো তাহলে তো কোনো কথাই হবে না। আশা করি কোনো প্রশ্ন তোমাদের সমস্যা হবে না, তোমরা ভালোভাবে উত্তর করতে পারবে। প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট ছিল তাই শেয়ার করলাম। ধন্যবাদ।